তো গাইস আজকে আমরা খেলতে যাচ্ছি রুটি বেলুন তিস। তো গাইস এই ভিডিওটার ভিতরে পার্টিসিপেট করছে আমাদের এই কয়জন,
ও গাইস হাই
তোমরা আর এমনি ধরে রাখছো কে?
ও ভিডিওর ভিতরে আসতে চায় না, তাই ওকে এমনি ধরে রাখছি।
গাইস, আমি ঘুমাচ্ছিলাম, আমাকে তুলে নিয়ে আসছে।
A few moments later.
আমরা এখন একটা খেলা খেলমু, এদিকে গোল দিমু, তারপর একজন মানুষ থাকবো মাঝখানে, তারপর এমএ দইটা বাই করমু, তাকে আমরা মারমু।
আর সেই খেলাটির নাম হচ্ছে রুটি বেলুন তিস।
রুটি বেলুনতি,
তো গাইস আমাদের সার্কেল কমপ্লিট। এখন গাইস আমরা খেলা শুরু করব। আর গাইস যে এখন আমরা রক পেপার সিজার করব, যে চোর হবে তাকে আমরা মারবো। দাঁড়, rock paper scissor.
rock paper scissor,
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
rock paper scissor.
তো গাইস এখন আমাদের খেলা শুরু হয়ে যাবে। আর আমাদের খেলার ভিতরে চোর হইছে আমাদের রিয়ান।
আরে তুই আমার তো
তো গাইস দেখা যাক ও আমার টাইম না ঢুকাইতে পারেনি।
জীবন এটা ছাই রয়ে দেয়া।
তো গাইস খেলাটির ভিতরে তো গাইস দেখতে পারলেন ও কত পরিমাণের মার খেয়েছে।
ওরে মাইরা অজ্ঞানী বানায় লাইছে।
ও ভাই,
তো গাইস এখন আমরা আবার পাতবো, তারপর অন্য একজনকে ওরে অথবা ওরে অথবা আমারে একজনকে চোর বানাবো। দেখা যাক গাইস কে চোর হয়। paper Scissor.
Paper scissor.
এই
দাঁড়া, তুই তোরে কাটছে,
দেখ দেখ, আমি দুইজন দেখাইছি, আমি উঠটা।
তাহলে
আবার কেটে
তুই তোরে খাইছে।
আমরা দুজন আবার তোরা দিছি, আমরা তুই চুর, আমরা সবাই উঠতা।
আমাদের নেক্সট পার্টিসিপেট পেয়ে নিলাম। এখন গাইস ও চোর হইছে, এখন আমরা ওকে পাঠাবো। ওই ছেলে গাইস অনেক মার খাইছে, এখন গাইস ওরে পাঠাবো।
লাগে নাই, লাগে নাই, ঠিক আছে, লাগে লাগে।
A few moments later.
হয়ে গেল।
তো গাইস আপনারা তো ভিডিওটা দেখতেই পারলেন, ভিডিওর ভিতরে কত কষ্ট করলাম আমরা।
সবার হলো। তো এখানে আমাদের জেঙ্গা গিলার আছে,
বাবু চেহারাটা দেখাও।
হাই গাইস, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব এবং
এদিক চান এদিক চান এদিক চান,
ওইসে আল্লাহ আল্লাহ, চুপ থাক।
লাইক কমেন্ট করে দিবেন।
আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন, লাইক করে দিয়েন আর একটা কমেন্ট করে দিন।
সবাই শেয়ার করে দিন।
তো গাইস আজকের ভিডিওটি এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ
মামা লনা ফুটকিটার
আল্লাহ
হাফেজ।
দিকে ফোকাস লো।
হাফেজ।